সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেজুরের রস থেকে কীভাবে গুড় তৈরি করা হয় এখন আপনি আপনাদের দেখাবো, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। দা দিয়ে গাছের বাকল তোলা হয়। বাকল তোলার পর সে এখানে চেঁচ দেওয়া হয়। চেঁচার পরে এখান থেকে ওই আস্তে আস্তে খেজুরের রসগুলোকে গরমে দিয়ে জাল দেওয়ানো হয়। জাল দেওয়ার পর সেখান থেকে ওই যে গুড়ের ফেনা তৈরি হচ্ছে। এভাবে খেজুরের গুড় তৈরি করা হয়। আস্তে আস্তে তাপ দিয়ে ওটাকে ঘাটা বা নাড়ানো হয়। এই যে দেখেন কত সুন্দরভাবে গুড় তৈরি হচ্ছে। এত সুন্দর গুড়, যে গুড় আমরা সুস্বাদুভাবে খাই। দেখেন কত সুন্দর। এই এই যে গুড়গুলোকে এখানে আবার বড় পাতিলের মধ্যে রাখানো হচ্ছে। রাখার পরে এখানে আবার বিভিন্ন ধরনের ফার্মের মধ্যে রাখা হচ্ছে। এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি।